আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন পদত্যাগ পদত্যাগ খেলা চলতেছে। কেন জানেন? একমাত্র বিএনপির বুকে কাঁপন ধরানোর জন্য। বিএনপি নেতা ইশরাক হোসেন চেয়েছিল দুইজনের পদত্যাগ, চ্যাংরা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের। কিন্তু ডক্টর ইউনূস ট্রাম্পের উপর ওভার ট্রাম্প করে দিতে যাচ্ছে। তিনি বোঝাতে যাচ্ছে, তোমরা দুইজনের পদত্যাগ চাচ্ছ, আমি নিজেই পদত্যাগ করতেছি, বিষটা ভালো মতো মেরে দিই তোমাদের। কেন জানেন? কারণ ডক্টর ইউনূস পদত্যাগ মানে বিএনপি তছনছ হয়ে যাওয়া। তার মেইন রিজন হচ্ছে ডক্টর ইউনূস পদত্যাগ, দেশে মেসাকার অবস্থা, আওয়ামী লীগ রাজপথে আসা, এরপরে সেনাবাহিনী ক্ষমতা নেওয়া, এটা সময়ের ব্যাপার হয়ে যাবে। সেই কারণে ডক্টর ইউনূস ভালোভাবে বিএনপির বুকে কম্পন ধরাতে পেরেছে। এখন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের ব্যাপারটা অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এখন ডক্টর ইউনূসের পদত্যাগের ব্যাপারটা প্রাসঙ্গিক হয়ে পড়েছে। সারা বাংলাদেশে এবং পৃথিবীর অন্যান্য দেশে এই ডক্টর ইউনূসের পদত্যাগ ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে। আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম সেফ জোনে চলে গিয়েছে এবং বিএনপি যে আন্দোলন করে রাজপথ দখল করবে, মাঠে নামবে প্ল্যানিং করেছিল, সেটাও পিছপা হয়ে গিয়েছে। সালাউদ্দিন আহমেদের কথা শুনেই বুঝতে পেরেছি, কারণ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছে, আমরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাইনি, তিনি যদি ব্যক্তিগতভাবে পদত্যাগ করে করতেই পারে। এই টোনে বোঝা যায় যে বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগ চায় না এবং ডক্টর ইউনূস যদি নির্বাচন আরো ডিলে করে বিএনপি পদত্যাগ করাবে না আন্দোলন করে ডক্টর ইউনূসের। কারণ ডক্টর ইউনূস থাকা মানে বিএনপির লাইফ লাইন। যতই কিছু বলুক না কেন, যতই কিছু করুক না কেন, ডক্টর ইউনূস এখন বিএনপির লাইফ লাইন। সেটা আমি অনেক আগে একটা ভিডিওতেই বলেছিলাম 2-3 মাস আগে, কিন্তু সেটা এখন বাস্তবে প্রতিফলিত হচ্ছে। ডক্টর ইউনূস নির্বাচন ছাড়া পদত্যাগ করা বা ডক্টর ইউনূস সরকার ফল্ট করা মানে বিএনপি ডিস্ট্রয় হয়ে যা। বিএনপি 8-9 মাসে যেসব কার্যকলাপ করেছে, আর্মি ক্ষমতায় আসলে সকল কিছুর কিন্তু বিচার করবে, অনেককে জেলে যেতে হবে। বিএনপি দলটা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে 8-9 মাসে, আবার ডাউন হয়ে যাবে, আবার আওয়ামী লীগ থেকেও পিছপা হয়ে যাবে, পিছে চলে যাবে এবং আওয়ামী লীগ আবার ফিরে আসবে। আওয়ামী লীগ রাজপথে দাপটের সহিত রাজনীতি করবে। তখন 2-3 বছর পরে যদি আর্মি নির্বাচন দেয়, তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসার দৌড়ে এগিয়ে থাকবে। সেটা কিন্তু বিএনপিও ভালো করে বুঝে। ডক্টর ইউনূস সরকারের আশেপাশে যারাই আছে, যতই বলি না কেন ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না, আশেপাশের লোকরা চ্যাংরা রাজনীতি বুঝে না। ভাই, রাজনীতি না বুঝলেও রাজনীতি করতে করতে একটু হলেও শিখে, তাই তারা জায়গা বরাবর এখন খেলতেছে। যতই আমরা হেয় করে এদেরকে দেখি না কেন, এরা এত কাঁচা খেলোয়াড় না রাজনৈতিক মাঠে। ওরাও 8-9 মাসে ধাক্কা খেতে খেতে এবং গালাগালি করতে করতে, গালাগালি খেতে খেতে রাজনীতি শিখে গিয়েছে অল্প কিছু হলো। এরাও এদের চাল চালবে বিএনপির সাথে খেলার জন্য, যত ইমোশনাল ট্রাম্প কার্ড ব্যবহার করার সকল কিছু ব্যবহার করবে। তাই আপনারা এত তাড়াতাড়ি হতাশ হয়েন না, খেলা এখন অনেক বাকি, আর্মির খেলাও বাকি, আওয়ামী লীগের খেলাও বাকি, ডক্টর ইউনূস সরকারের খেলাও বাকি। সেজন্যই তো আসিফ মাহমুদ একটা বক্তব্য কিছুক্ষণ আগে বলেই দিয়েছে, আমরা মরার ভয় করি না। কেন এটা বলেছে জানেন? তার মানে সে পদত্যাগ করবে না, যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত এই সরকারে থাকবে, বিএনপির সাথে ফাইট করবে, আওয়ামী লীগের সাথে ফাইট করবে। তাদের এখন হারানোর কিছু নাই, এটাই তারা বোঝাতে চেয়েছে, আমরা এমনি মৃত। তাই খেলা আরো বেশি জমে গিয়েছে, সামনে দেখা যাক কোন জায়গার পানি কোথায় গিয়ে পড়ে। তাই কেউ ধৈর্যহারা হবেন না, কেউ গুজবে কান দিবেন না, সকল আপডেট সময় মতো আপনারা পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরতে হবে, উল্টাপাল্টা ফেসবুকে পোস্ট করে মানুষকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ সকলকে।